মুরগি কাটতে গিয়ে ভাগ্যটাই খুলে গেল। মুরগির পেটের মধ্যে পেলাম স্বর্ণের ডিম। কি বুঝতে পারছেন? এবার মনে হয় আপনাদের বোনের ভাগ্যটা আসলেই খুলে গেল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আমার কলিজা টুকরা ভাই বোন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। ওই যে বললাম না, মুরগি কাটতে গিয়ে মুরগির পেটের ভিতরে স্বর্ণের ডিম পেয়েছি, কথাটা কিন্তু একদমই সত্যি কথা। মুরগি কাটতে গিয়ে স্বর্ণের একটা ডিম পেয়েছি। কি আপনারা কি কখনো পেয়েছেন? আমি কিন্তু ঠিকই পেয়েছি। আর এই মুরগিটা কাটতে গিয়ে আমার কিন্তু হাত একদমই কেটে গেছে। তবে এই মুরগিটা কাটা অনেকটা কষ্টকর, কারণ এই মুরগির হাড্ডিগুড্ডি একদমই শক্ত, কিন্তু খেতে দারুণ লাগে। এই যে স্বর্ণের ডিমটা বুঝি পেয়েই গেলাম। এটা দেখে তো আমি মহা খুশি যে এবার মনে হয় ভাগ্যটা সত্যি খুলে গেল। আমি তো কি ভুল বলছি বন্ধুরা? দেখতে পাচ্ছেন আমি মুরগির পেটের মধ্যে স্বর্ণের ডিমটা পেয়েই গেলাম। আর কি করব, মহা খুশির আনন্দে মুরগিটা একদম কাটতেছিলাম। আসলে ভাগ্যে থাকলে সবাই পায়, আর ভাগ্যে না থাকলে তো কেউ পায় না। আর আমার ভাগ্যে ছিল বিদায় আমি মুরগির পেটের মধ্যে স্বর্ণের ডিম পেয়েছি, আর এটাকে খুব যত্ন করে রেখে দিয়েছি। যাই হোক, এখানে আমি আলাদা করে নিয়েছি একদিকে চামড়া আর পা গলা, আর একদিকে ফ্রেশ মাংসগুলো নিয়েছি, কারণ এটাকে দুই দিন করব আমি। আর এই মুরগিটা কাটতে যতটা কষ্ট হয়, খেতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, মনে হয় দেশি মুরগি খাচ্ছি। আর সবসময় ব্রয়লার মুরগি তো আমার একদমই খেতে ইচ্ছে করে না, কারণ ওটাও কেনা হয়। আর এই মুরগিটা আমি প্রেশার কুকারে দিতে পারতাম, দেইনি। আমি চাইছি এটা একটু শক্ত শক্তইভাবে খাবো, তবে এটা অনেকক্ষণ যাবত আমি চুলার আঁচ কমিয়ে একদমই কষিয়ে নিচ্ছিলাম, যাতে একদম সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর ওই যে ছোট ছোট যেই মানে বড় তো একটা পেয়েছি স্বর্ণের ডিম, আর ছোট ছোট কিছু স্বর্ণের ডিম সেটা কিন্তু রান্না করতেছি। আবার অদ্ভুত ব্যাপার না, স্বর্ণের ডিম আবার কিভাবে রান্না করে? যাই হোক, আপনাদের আপু সবই পারে। এক চুলায় ওটা কষিয়ে দিয়ে দিলাম, আর এক চুলায় আমি আজকে পোলাও রান্না করব। সেটার জন্য তেজপাতা, পেঁয়াজ, সব এলাচ, দারুচিনি সব একসাথে দিয়েছি। পেঁয়াজটা একটু হালকা বাদামি কালার হয়ে গেলে আমি এখানে পোলার চালটা কিন্তু অনেক আগে ধুয়ে রেখেছি পানি ঝরানোর জন্য। আর এটা দেখতে পাচ্ছেন মুরগির মাংসটা একদমই কষিয়ে নিচ্ছি, তেল উঠে গেছে, আরও কষাবো। তারপরে আমি আলুর টুকরোগুলো একটু বড় বড় কেটেছি। আমার বাচ্চারা মাংসের মধ্যে যেই বড় বড় আলুর টুকরাটা থাকে না, ওরা সেটা খেতে অনেকটাই পছন্দ করে। তবে এই মুরগির মাংসটা কে কে পছন্দ করেন আমার মতো? আমার কাছে কিন্তু এই কক মুরগিটা খেতে দারুণ লাগে। কার কাছে কেমন লাগে জানি না, তবে শক্ত শক্ত দেখে আমার কাছে ভালোই লাগে। আর এখানে কিন্তু আমার পেঁয়াজটা হয়ে যাচ্ছে। আর বেশি কালার করব না, কারণ তাহলে পুড়ে যাওয়ার সম্ভাবনাই থাকবে। একদমই হালকা বাদামি কালার হয়ে গেছে। আর চালটাও দিয়ে দিলাম এখানে। আর আমি পোলাও পোলার পোলাও রান্না করতে সবসময় আদা বাটা ব্যবহার করি। আমি আবার অনেকেরই দেখছি তারা নাকি রসুনও ব্যবহার করে। আমি কখনও রসুন বাটা ব্যবহার করি না পোলাও রান্না করতে, সবসময় আদা ব্যবহার করি করি আর গরম পানিও বসিয়ে দিয়েছি, কারণ এখানে তো গরম পানি অ্যাড করতে হবে। তাই চালটা অনেকক্ষণ যাবত একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। আর আজকে শুক্রবার ভাবছিলাম যে আজকের ওয়েদারটা সকালবেলা দেখে যে অনেকটা রোদ হবে বা অনেক সুন্দর হবে। ওমা, কিছুক্ষণ পরেই দেখলাম একদমই বৃষ্টি, মেঘলা, কি একটা অবস্থা। চিন্তায় পড়ে গেলাম বাচ্চারা কিভাবে মসজিদে যাবে। যাই হোক, অনেকটা কষ্ট করে ওরা ছাতা নিয়ে মসজিদে অবশেষে গিয়েছে। ওই যে বললাম না, আলুগুলো বড় বড় টুকরো করে রেখেছি। আমি কিন্তু এখানে অনেকটা আলু দিয়েছি, কারণ আমার বাচ্চারা আলু খেতে অনেক পছন্দ করে মাংসের। আর এই আলু টুকরোগুলো অনেকটাই বড় হতে হবে, আমি কিন্তু সেই রকমই দিয়েছি। মাংসটা যখন একদম কষিয়ে নিয়েছি অনেকক্ষণ যাবৎ, এখন আলু দিয়ে আবার কষিয়ে নেব। আর এক চুলায় কিন্তু আমি এই পোলার চালটাকে সুন্দর করে ভাজা ভাজা করছি, কারণ এটা যদি যত ভাজা ভাজা করবেন পোলাওটা কিন্তু ততটাই ঝরঝর হবে। আর পোলাও যদি ঝরঝরা না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না, মনে হবে আপনি লেটকা খিচুড়ি খাচ্ছেন। কি বললাম। আর এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়েছি। আমি কিন্তু কখনো পোলাও রান্না করতে পানি হাঙ্গুল মেপে বা হাত মেপে কখনোই দেই না, সব সময় আন্দাজ করে দেই। সেটাই দেখি মাশাল্লাহ আলহামদুলিল্লাহ পারফেক্ট পোলাও হয়ে যায়। আমার মতো কি আপনারাও এরকম আন্দাজ করে দেন কি না আপুরা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর আজকে এই হচ্ছে আমার রান্না, আর কিছু রান্না করব না, শুধু একটা মাংস রান্না করব আর পোলাও রান্না করব। আর আমার কাছে মনে হয় এটাই হচ্ছে সবচেয়ে সহজ রান্না। অন্য কিছু রান্না করতে গেলে অনেকগুলো ঝামেলা করতে হয়, একটা তরকারি এইটা সেটা অনেক কিছু। আর মাংস আর পোলাও রান্না করা সবচাইতে সহজ, আর বাচ্চারাও সেটা তৃপ্তি সহকারে খায়। এই হলো আজকের রান্নাবান্না। আর আজকের এই ওয়েদারটা আসলে এখন ঠিকই ভালো লাগছে, কারণ এখন একদমই ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার হয়েছে, আমার কাছে কিন্তু দারুণ লাগতেছে। আর আমার পোলাওটা কিন্তু একদমই হয়ে গেছে। আর আমি চুলার জালটা কমিয়ে একদম কমিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু আলু বোখারাও দিয়েছি। আমার ছোট ছেলেটা সবসময় আলু বোখারা খেতে অনেকটাই পছন্দ করে, তাই ডিপ ফ্রিজে আলু বোখারা ছিল, এখান থেকে চার পাঁচটা আলু বোখারা দিয়েছি। আর এই যে দেখছেন আলু দিয়েও অনেকক্ষণ কষিয়ে নিচ্ছি। আসলে মাংস রান্না করতে যত কষাবেন তত খেতে মজা লাগবে। আর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি, আমি একটু পানি ঝোল ঝোলেই রাখবো।
কারণ এই মুরগিটা খেতে কিন্তু দেশি মুরগির মতোই লাগে, তাই একদমই মানে মাখা মাখাও করব না, একটু ঝোল ঝোল করেই রাখবো, পাতলা ঝোল যাকে বলে। আর দুইটা যে মুরগির রানের টুকরো কেটেছি সেটা কিন্তু আমি চামড়া আলাদা করে নেই। আর রান্না কিন্তু দেখেন হয়েই গেছে। আর জিরার ফাঁকি করা ছিল না, জিরার ফাঁকি করে নিলাম, সেই ফাঁকিটাও একার রান্না শেষে দিয়ে নিলাম। আমি কিন্তু এখানে কাঁচা জিরা বাটাও দিয়েছি, তবে সব সময় জিরা যে টেলে রাখি ওই ফাঁকিটা দেওয়ার চেষ্টা করি। তবে কালারটা দেখে মনে হচ্ছে না যে ইয়ামি হয়েছে, সত্যি বলছি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছে। সবাই কিন্তু অনেকটাই মানে আনন্দ সহই খেয়েছে, বলছে অনেকটাই মজা হয়েছে। তবে আলহামদুলিল্লাহ আজকে যেটা মানে আমার বাচ্চারা বা আমার হাজব্যান্ড খেয়ে অনেকটাই খুশি যে আজকে পোলাওটাও একদম ঝরঝরা হয়েছে আর মাংসটা রান্না অনেকটাই মজা হয়েছে। আর আজকের ভিডিওটা কার কাছে কেমন লেগেছে তারা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর কি বলবো, শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে শুক্রবার কে কোথায় বেড়াতে যাচ্ছেন সেটাও কিন্তু বলে যাবেন। আর আমি কিন্তু কোথাও যাচ্ছি না, কারণ বাইরে অনেকটাই কাদা, ঘরে আছি, ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে একদিন কাশফুলে যাব, সেটা হয়তো আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।